মুরগির বাচ্চা ব্রুডিংয়ে আমরা কি ওষুধ ব্যবহার করছি প্রথম, ওইটা আপনাদের সামনে তুলে ধরবো আজকে। আমাদের এখানে বাচ্চা আসছে আলহামদুলিল্লাহ তিন হাজার পিস। তিন হাজার পিসে আমাদের ষাটটা বুডার তৈরি করছি। প্রতি বুডারে বাচ্চা থাকবে চারশো তিরিশ পিসের মতো। ডিঙ্কার দেওয়া হয়েছে ষাটটা করে, ষাটটার ভিতরে চোদ্দো লিটার করে আমরা পানি দিব। যেহেতু আমাদের এখানে বাচ্চা একটু বুডার ষাটটা, এখানে সময়ের দরকার আছে, এগুলো ক্লিন করার জন্য আমরা একটু পানি বেশি দিব, যাতে ছয় সাত ঘন্টা বা আট ঘন্টা যায়। তা আমরা অলরেডি পানি খাদ্য দিয়ে দিছি। দেখুন মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর। তো আপনারা যারা মুরগি পালন করতে চান ভিডিওগুলো দেখতে পারেন, আপনাদের উপকারে আসবে। তো আমরা যে ওষুধটা ব্যবহার করছি ওষুধটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। আমি এই ওষুধটা ব্যবহার করছি, এটা মোটামুটি ভালো ওষুধ। এটা হচ্ছে প্রোবায়োটিক, মিনারেলস, আপনার ভিটামিন সি কম্বাইন করা আছে। ওষুধটা ব্রুডিংয়ের জন্য ভালো কাজ করবে ইনশাআল্লাহ। তা আমরা পরবর্তীতে কি ওষুধ ব্যবহার করি বা কী সমস্যা হয় এগুলো আপনাদের সামনে তুলে ধরবো। প্রতিদিনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখুন মাশাআল্লাহ বাচ্চাগুলা, ষাটটা বুড়ার আমাদের এখানে একশো ওয়াটের ষাটটা করে লাইট দেওয়া হয়েছে। যেহেতু এখন গরম, বুড়ারের ষাটটা করে একশো ওয়াটের লাইট দেওয়া হয়েছে।